স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে যে কোনো জাতীয় সংকট ও জরুরি সময়ে সরকারকে সহযোগিতা করে আসছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। গাজীপুরের শফিপুরে আনসার একাডেমিতে এই বাহিনীর সাঁইত্রিশতম জাতীয় সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী,
প্রধানমন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্যারেড পরিদর্শন করেন এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন কন্টিনজেন্টের সালাম গ্রহণ করেন।
নেতৃত্বে জাতীয় পতাকাবাহী।
পরে এ বাহিনীতে বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রেখেছেন এমন একশো এগারো জনকে সাহসিকতা ও সেবা পদক তুলে দেওয়া হয়।
বিশেষ করে দু হাজার চোদ্দ সালে নির্বাচন ঠেকানোর নামে বিএনপি জামাত জোট যেভাবে অগ্নিসন্ত্রাস শুরু করেছিল, তারা সেই রেলগাড়িতে আগুন দেওয়া, রেল লাইন উপড়ে ফেলে দেওয়া, ফিশ প্লেট তুলে ফেলে দেওয়া, সন্ত্রাসী কর্মকাণ্ড তারা শুরু করেছিল। সেই কর্মকাণ্ডকে প্রতিরোধ করা এবং জনগণের জানমাল রক্ষায় আমাদের আনসার ভিডিপি বিরাট দায়িত্ব পালন করেছিলেন। বিশেষ করে অপারেশন রেল রক্ষা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কাজে এই মহাসড়কের নাশকতা রোধ থেকে শুরু করে জঙ্গিবাদ সন্ত্রাস দমনে আপনারা যে মহান ভূমিকা রেখেছেন, জাতিকে রক্ষা করেছেন এবং একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
নিরাপত্তা ও গোয়েন্দা তৎপরতায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে সতর্ক থাকারও নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
বিশেষ করে জঙ্গিবাদ সন্ত্রাস এটা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বব্যাপী একটা সমস্যা। আপনারা যারা বিশেষ করে আনসার ভিডিপি, আপনারা গ্রামে গঞ্জে বসবাস করেন, এই ধরনের অপকর্মের সঙ্গে যারা জড়িত থাকে, সন্ত্রাস জঙ্গিবাদের সাথে অথবা মাদকাসক্তির সাথে যারা জড়িত, মাদক পাচার, মাদক ব্যবহার, মাদক সরবরাহ অথবা মাদকাসক্তি, আপনারা পারেন এই ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখতে, যাতে আমাদের ছেলেমেয়েরা এই মাদকাসক্তিতে না জড়ায়, জঙ্গিবাদ সন্ত্রাসের সাথে না জড়ায়। এ ব্যাপারে আপনাদেরও একটা ভূমিকা রাখতে হবে। মানুষের ভিতরে সচেতনতা সৃষ্টি করা এবং এটা প্রতিরোধ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখায় বিশেষ ভূমিকা আপনারা রাখবেন, সেটাই আমরা চাই।
অনুষ্ঠান শেষে বরাবরের মতো একাডেমিতে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।